চলে গেছে তোমাকে রেখে ও আচ্ছা আচ্ছা তাহলে ছোটবেলা থেকে মানুষ করেছে তোমার দাদি না এখন তো তাহলে তোমার দাদির বয়স অনেক হয়ে গেছে না তার তো তারও তো চলা খুবই কষ্ট এখন তুমি কি করছো পড়াশোনা করছো কিছুটা কতটুকু করছো এসএসসি পাস তো বালি মোটামুটি যতটুকু করার বা চেষ্টা করছো মতো যত এসএসসি পাস করছো মোটামুটি চলবে তো যাই হোক এখন আমাদের ক্যামেরাতে বা আমাদের চ্যানেলে কি জন্য আসছো বিয়ে শাদির জন্য না অর্থ সহযোগিতা লাগবে কোনটা বিয়ে শাদির জন্য বিয়ে শাদির জন্য যাক তোমার বয়স কত জানো আমার বয়স 20 বছর 20 বছর কত বছর ছেলে হলে তুমি মেসেজ মনে করো তোমার কোনো চাইদা আছে আমার ভাগ্য যেরকম মা ভাগ্য তোমার একটা চাইদা আছে না তুমি অনেক সুন্দর কিউট মেয়ে ভদ্র মেয়ে কালো ছেলে হলে চলবে কিনা বা সুন্দর লাগবে আবার পরে কোনো অভিযোগ করবে না তো যেমন আমাদের কাছে আসছো তুমি অসহায় ফ্যামিলির মেয়ে দুই বেলা দুই মোটামো বাদ খেতে পারছো না আমাদের কাছে আসছো অর্থ সহযোগের জন্য না বিয়ার জন্য এখন ভালো একটা মেন চাচ্ছ ভালো একটা স্বামী চাচ্ছ তাকে সারা জীবন তার জীবন সঙ্গে হয়ে থাকতে চাও তাই তো তাই এখন তুমি অসহায় ভাবে তুমি রিকোয়েস্ট করতেছ কথা বলতেছো হয়তো তুমি আর পিছনে কেউ নেই খুবই কষ্টে আছো এই জন্য তুমি একটা ভালো মনের মানুষ চাচ্ছ কখনো তো আবার তার সাথে প্রতারণা সলসা তুরি বেমানি এগুলো করবে না তো সত্য বলছ তো হ্যাঁ সত্যি বলছি আমাদের কিন্তু মনসমরণের হেবতবন্ন হলো কিন্তু তোমাকে আমি সাস্তা দেব তুই ধরনের কোনো কালচার বা দুই নম্বরে কর না কি তুমি কি কি খেতে ভালোবাসো আমার যেরকম ও তার মানে গরীব মানুষ ডাল ভাতে খুশি হুম ও আচ্ছা যাওক কোনো প্রবাসী বাজুল একটা বাচ্চা থাকে সে চলে গেছে তার ওই বাচ্চাটা রেখে চলে গেছে আয়জনা হাত ধরে তাকে কষ্ট দিয়ে আহ ওরকম মেন হলে কি তোমা চলবে হ্যাঁ বাস পিছ ছোট বাচ্চা তাকে কষ্ট দিবে না তো ও দবিটাকে কষ্ট দিবে না না সত্যি বলছো হ্যাঁ তো মুসলিম না হ্যাঁ নামাজ কালাম তো পড়া হয় ও যাই হোক নামাজ কালাম পড়তে হবে যত বাবা বা দুনিয়াতে নেই তাদের জন্য দোয়া করতে হবে তো যা তো তোমার কি যত পরিবারে ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলিতে ভালো লাগে আমার ফ্যামিলি ভালো লাগে ভালো লাগে দাও তোমার ফোন ফোন দিয়ে আমার ও মেয়েটা কোনো ফোন নেই অসহায় মেয়ে বাবা মা কেউ নেই তাদের কাছে মানুষ ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হবে ভালো থাকবে সুস্থ থাকবে এই বলে শেষ করে দিলাম আল্লাহ মানুষের